এই যে আমি এখন যাচ্ছি সামনে মিসফালা, মিসফালা থেকে ইউটার্ন করে আসবো। হাজি সাহেব ওখানে দাঁড়িয়ে আছে। এখান থেকে একটু ফাঁকিয়ে যাব পাইকারি বাজারে, ও কিছু জায়নামাজ নেবে তাই। আসলে দেশের মানুষ আসলে ওদের সাথে যখন দেখা হয় তখন অনেক ভালো লাগে, মনটা অনেক বড় হয়ে যায়। এই যে দেখেন মোবাইলে কথা বলতেছে, না যাবে না এদিকে যাবে কোনো ঠিক নেই। ভিতরে ছোট গাড়ি প্রবেশ করতে দিচ্ছে না, ওরা খালি ওগুলো প্রবেশ করাচ্ছে। এই যেগুলো ধরে নিয়ে যাচ্ছে পুলিশ। দেখেন মাইক্রোবাস এটাতে।